দিয়ে আমি তেল মেখে নিয়েছি। এবার এইভাবে সুন্দর করে আমি গোল করে একটু চ্যাপটা করে নেব। দিয়ে দেখুন আঙুলের সাহায্যে এইভাবে মাঝখানটা আমি এই দেখুন এই দেখুন এইভাবে তৈরি করে নেব। তো চলুন আগে আমি একে একে সবগুলো তৈরি করে নিই। এই যে এইভাবে তৈরি করে নেব, এটা কিন্তু খুব সফট হবে, তবে খুব সাবধানের সাথে এগুলো বানাতে হবে। তো দেখুন এইভাবে আমি তৈরি করে একটা প্লেটের মধ্যে আগে রেখে দেবো। তো চলুন আগে তৈরি করে নিই, আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে বানাচ্ছি। এইভাবে আপনারা চাইলে এটা ছোট বড়ও করতে পারেন, কিন্তু আমি আমার মতন শেপ দিয়ে নিলাম এইভাবে। এটা কিন্তু দারুণ খেতে হয়।
এই দেখুন আর একটা আমি বানিয়ে ফেললাম। তো চলুন এইভাবে আগে একে একে আমি বানিয়ে ফেলি, তারপরে ফের আপনাদের কাছে আমি ফিরে আসছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন এগুলো আমার রেডি হয়ে গেছে। আর এখানে আরও তিনটে ছিল, এই যেখানে বানিয়ে নিয়েছি। এরপর পরের স্টেপে চলে যাই। এগুলো কত সুন্দর দেখতে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এরপরে দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়েছি। এরপরে তেলটা গরম হয়ে গেলে পরে আমি এগুলো একে একে দিয়ে দেবো। তবে আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই রকম আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমি এবার এগুলো দিয়ে একে একে করে ভেজে নিই। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, একদম স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট আছে। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন, বাড়িতে কোনো গেস্ট এলে তাদেরকেও এটা বানিয়ে দিতে পারেন। একবার অন্তত ট্রাই করে দেখবেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন একে একে আগে এইভাবে এগুলো দিয়ে দিই। আর একটা হবে এখন, ব্যাস। এবার একে একে এগুলোকে আমি ভেজে নেব। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, আস্তে আস্তে এগুলো ফুলে উঠবে। তো এবার এগুলোকে আস্তে আস্তে খুব সাবধানের সাহায্যে এগুলোকে উল্টে দিতে হবে। এই দেখুন, দেখুন মাঝখানটা কীরকম একদম গর্ত মতনই রয়েছে, খুব সুন্দর খেতেও লাগে এটা। আপনারা নারকেলের চাটনি বলুন বা এমনি টমেটোর সস বলুন, যে কোনো কিছু দিয়ে আপনারা এগুলো খেতে পারেন। তো চলুন আগে এইভাবে আমি একে একে উল্টে দিই। এইভাবে আমি নাড়াচাড়া করে একদম ভেজে নেব এগুলো। তাহলে দেখলেন তো পাউরুটিটা আমরা ব্যবহার করলাম, তার যে সাইডের অংশগুলো ওগুলো হয় আমাদেরকে খেয়ে নিতে হবে। তো কিভাবে খাবো আমরা, এইভাবে আমরা বানিয়ে খেতে পারি। তো চলুন এই পিঠটাও ভেজে নিই আগে। তো দেখুন বন্ধুরা এগুলো আমার প্রায় হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এটা কিন্তু বেশি মচমচে হবে না, একটু সফটনেস থাকবে, দেখুন বোঝাই যাচ্ছে। তো চলুন এরপরে আমি একে একে এগুলোকে তেল থেকে তেলটা ঝরিয়ে এইভাবে সুন্দরভাবে তুলে নেব, কারণ মাঝখান দিয়ে তেলটা থাকতে পারে। খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে এইভাবে আমি একে একে তুলে নেব। আপনারা চাইলে একটা টিস্যু পেপার দিতে পারেন। চলুন আমিও একটা টিস্যু পেপার দিয়ে নিই, তাহলে তেল অতটা লাগবে না। তো দেখুন প্লেটটার মধ্যে আমি একটা টিস্যু পেতে নিয়েছি। এরপরে আমি একে একে এইভাবে স্ন্যাক্সগুলো ফ্রাই প্যান থেকে তুলে নেব তেল ঝরিয়ে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম রেসিপি পাওয়ার জন্য আবারও একবার বলছি, আমাকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তার ফলে যখন কোনো আমি নতুন ধরনের রেসিপি আপলোড করব তখন সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। তো চলুন এইভাবে আগে তুলে নিই আমি।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আর যে দুটো বাকি ছিল সেই দুটো আমি দিয়ে নিয়েছি। তো এই দুটো ভেজে ফের আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, বাকি যে দুটো ছিল সেই দুটো আমি ভেজে নিয়েছি। তো আমার Evening snacks পুরো একদম পারফেক্টভাবে রেডি। তাহলে আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপির যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিন। তো চলুন আজকের মতন টাটা।